আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে চারটি ক্যাটাগরিতে 40 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে তড়িৎ, এই পদে 24 জন লোক নিয়োগ করা হবে। যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে দুইটি প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে Electrical and Electronics Engineering BSc engineering degree থাকতে হবে। এরপর 2 নম্বর আছে যান্ত্রিক, এই পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দুইটি প্রথম বিভাগ বা শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা mechanical engineering ME BSc engineering degree থাকতে হবে। এবার 3 নম্বরে আছে সিভিল, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দুইটি প্রথম বিভাগ বা শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং সিভিলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এরপর 4 নম্বর আছে কম্পিউটার, এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দুইটি প্রথম শ্রেণী বা বিভাগ সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science and engineering CSE তড়িৎ ও কম্পিউটার কৌশল এ বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রথম বিভাগ থাকতে হবে। এসএসসিতে প্রথম বিভাগ থাকতে হবে এবং এইচএসসিতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 15/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা bpdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 4/11/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত। এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ 223 টাকা। এছাড়াও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। আবেদন ফি প্রদান না করলে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।